ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রিশক্তি লক্ষ্মী সরস্বতী দুর্গা, ত্রিলোক স্বর্গ মর্ত্য পাতাল, ত্রিনদী গঙ্গা যমুনা সরস্বতী, ত্রিকাল ভূত ভবিষ্যৎ বর্তমান, ত্রিগুণ সত্য রজ তম, বেদত্রয়ী ঋক সাম যজু, প্রস্থানত্রয়ী প্রস্থানত্রয়ী উপনিষদ গীতা ব্রহ্মসূত্র, ত্রিকার্য সৃষ্টি স্থিতি প্রলয়, ত্রিফলা আমলকি হরিতকি বিভীতকী, ত্রিসন্ধ্যা সকাল দুপুর সন্ধ্যা। শ্রীকৃষ্ণের তিনটি বাঁশি বেণু মুরালি বংশী, ত্রিকর্ম সঞ্চিত প্রারব্ধ ক্রিয়মাণ, ত্রিশরীর স্থূল শরীর সূক্ষ্ম শরীর কারণ শরীর। সূক্ষ্মদেহের ত্রিতত্ত্ব মন বুদ্ধি অহংকার, ত্রিনারী ইড়া পিঙ্গলা সুষুম্না, ত্রিদোষ কফ পিত্ত বাত, ত্রিতাপ আধ্যাত্মিক আধিভৌতিক আধিদৈবিক, প্রাণায়ামের ত্রিস্তর পূরক কুম্ভক রোচক রেচক, যোগত্রয়ী ধারণা ধ্যান সমাধি, ত্রিমন্ত্র ওম তৎ সৎ।